আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ Kitchen BD-তে আপনাদের সবাইকে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি আপনাদের সাথে চাইনিজ চিকেন ফ্রাই রেসিপিটি শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। এই চাইনিজ চিকেন ফ্রাইটি ভিতর থেকে এতটাই জুসি হয় এবং এতটাই ইয়াম্মি হয় যে বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। তাছাড়া বাচ্চারা এত বেশি পছন্দ করবে যে বারবার আপনার কাছে আবদার নিয়ে আসবে তাদেরকে এই চাইনিজ চিকেন ফ্রাইটি তৈরি করে খাওয়ানোর জন্য। বিকেলের নাস্তায় ঝটপট তৈরি করে নিতে পারেন এই চাইনিজ চিকেন চপ রেসিপিটি। তাছাড়া তৈরি করাও কিন্তু অনেক বেশি সহজ। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এইখানে আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি এবং চিকেনগুলো আমি রেগুলার সাইজ থেকে একটু বড় বড় করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এই চিকেনের পিসগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে কেচে নিতে হবে। আমরা সাধারণত মুরব্বা রান্নার জন্য চাল কুমড়াটাকে যেইভাবে কেচে নিই সেম সেইভাবেই কেচে নিচ্ছি। আর সেমভাবে আমি পুরো চিকেনের পিসগুলোকেই এইভাবে কেচে নিব। আশা করি আপনারা দেখি বুঝতে পারছেন আমি কিভাবে এই চিকেনগুলোকে কেচে নিচ্ছি। সেমভাবে আমি সবগুলো চিকেনের পিসগুলোকেই কিন্তু এইভাবে কেচে নিব। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটি চিকেনের পিসকে এইভাবে কেচে দেখিয়ে দিচ্ছি। আর কেচা কাজটা কিন্তু আপনারা একটু সাবধানতা অবলম্বন করে করবেন। এরই ফাঁকে একটা কথা বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সেমভাবে আমি সবগুলো চিকেনের পিসগুলোকেই কেচে নিয়েছি। এখন সবগুলো চিকেনকে আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1.5 চা চামচ লবণ দিয়ে দিয়েছি, তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো লবণটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়া সস। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভিনেগার, তবে আপনারা কিন্তু সমপরিমাণে লেবুর রসও ব্যবহার করতে পারবেন। 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন সবগুলোকে একসঙ্গে ভালো করে চিকেনের সঙ্গে মেখে নিতে হবে। আর মাখার কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে। আমি হাতের মাধ্যমে ভালো করে চিকেনের সঙ্গে মশলাগুলোকে ভালো করে মেখে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন মশলাগুলোকে ভালো করে মেখে চিকেনের সঙ্গে লাগিয়ে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে অথবা একটা র্যাপিং পেপারে মুড়িয়ে 1.5 থেকে 2 ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। 1.5 থেকে 2 ঘন্টা রেস্টে রাখার পর ফিরে আসলাম ভাজার জন্য। চিকেনগুলো ভাজার জন্য আমি একটি প্যান চুলায় বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হতে হতে এইদিকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোতে দিয়ে দিলাম 1/3 কাপ ময়দা এবং 1/3 কাপ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি 2টি ডিম। এখানে অবশ্যই কিন্তু ডিমটা ব্যবহার করার চেষ্টা করবেন। ডিমগুলোকে দিয়ে এখন আবারও সবগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। আমি এইবারও কিন্তু মাখার কাজটা হাতের মাধ্যমেই করছি, আর হাতের মাধ্যমে করলেই কিন্তু খুব ইজিভাবে এবং খুব ভালোভাবে মাখাটা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি সবগুলোকে কিন্তু আবারও ভালো করে মেখে নিচ্ছি। এতে করে চিকেনের সঙ্গে সব মশলাগুলো ভালো করে মেশানো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন মেশানো হয়ে গিয়েছে, এখন ভেজে নিব। এদিকে তেলটাও গরম হয়ে গিয়েছে, এখন সরাসরি চিকেনগুলোকে নিয়ে তেলে দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলো ভাজার সময় কিন্তু তেলের পরিমাণটা খুব বেশি গরম করা যাবে না। যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন কিন্তু চিকেনগুলোকে দিয়ে দিতে হবে। আর চিকেনগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে। তাছাড়া চিকেনগুলো ভাজার সময় চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। তো এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে নিয়ে আমি চিকেনগুলোকে আবারও অপর পাশ ভেজে নিব। এক পাশ আমি 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিয়েছি এবং উল্টিয়ে নিয়ে আবারও অপর পাশ আমি 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিয়েছি। অর্থাৎ টোটাল চিকেনগুলো ভাজতে আমার সময় লেগেছে 15 মিনিটের মতো। তো চিকেনগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন চিকেনগুলোকে তুলে নিতে হবে। সেমভাবে আমি সবগুলো চিকেনকেই কিন্তু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এখন গরম গরম পরিবেশন করতে পারেন। তাছাড়া এই চিকেনগুলো কিন্তু ভিতর থেকে অনেক বেশি জুসি হয়, আপনারা বাসায় একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পাশাপাশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।